piles যাদের আছে তারা ছাড়া কেউ বুঝাই দিতে পারবে না। তো homeopathy আমি চিকিৎসা হওয়ার পরে আমি পুরোটাই সুস্থ হয়ে গেছি। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, তারপরে ঢাকাতে আমাকে রেফার করে দেয়, ক্যান্সার ধরা পড়ে। কয়টা কেমো দেওয়ার কথা বললো। প্রচুর জ্বালা যন্ত্রণা ছিল, এতটাই যন্ত্রণা হইতো যে আমি ঘুমের বড়ি খেয়েও নিয়ন্ত্রণ করতে পারতাম না, লুঙ্গি ভিজে যাইতো। 15 বার 20 বার বাথরুমে যাওয়া লাগতো আমাকে। চিকিৎসা হচ্ছি আজকে প্রায় 2 মাস, অনেক সুস্থতা বোধ করছি। এক সপ্তাহ ঔষধ যেগুলো ব্যবহার করেছি আমার হচ্ছে ব্লাড বন্ধ হয়ে গেছে, জ্বালা যন্ত্রণাটাও হয়েছে কমতে লেগেছে, আস্তে আস্তে ঘুমের দিকেও ভালো আমি রেজাল্ট পেয়েছি।
আজকে মৃত্যুকে খুব কাছ থেকে দেখা একটি পেশেন্টের গল্প শোনাবো আপনাদেরকে। পেশেন্টের একটি ফাইল দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পরীক্ষা করে রিপোর্ট, এই রিপোর্টগুলো দেখানোর জন্য ক্যামেরায় আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলছি।
এটা হচ্ছে মেহেরপুর হসপিটালের রিপোর্ট। তারপর হচ্ছে ব্লাড টেস্টের রিপোর্ট, এটা হেমাটোলজিক্যাল রিপোর্ট, সেরোলজি রিপোর্ট, cross matching report, দেখতে পাচ্ছেন রোগীর ছাড়পত্র, হরমোন রিপোর্ট, এটা হচ্ছে সিটি রিপোর্ট, সিটি স্ক্যান করা হয়েছে, এটা হচ্ছে হেমাটোলজি রিপোর্ট, এটা বায়োকেমিস্ট্রি রিপোর্ট, এটা সেরোলজিক্যাল রিপোর্ট। এগুলো সবগুলো হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ থেকে হয়েছে।
ওকে, নেক্সট।
এগুলো সেম রিপোর্টগুলো আছে। এটা হচ্ছে ইসিজি রিপোর্ট, আর এটা হচ্ছে যে ক্যান্সারের রিপোর্ট, এটা হচ্ছে ওই রেকটাম, এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ থেকে কার্সিনোমা রেকটাম রিপোর্ট।
আচ্ছা, তো আপনারা দেখতে পেলেন এখানে অনেকগুলো রিপোর্ট করা হয়েছে। ইতিমধ্যে তার অ্যানিমিয়া দেখা দিয়েছিল, যার কারণে প্রায় প্রতি মাসে কয়েক ব্যাগ ব্লাডের প্রয়োজন হতো। অবশ্যই বুঝতে পারছেন যে রোগীর কত গুরুতর অবস্থায় ছিল। লাস্ট প্রেসক্রিপশনটা রেকটাম যে কার্সিনোসিন, এখানে ক্যান্সারের প্রভাব ছিল। Icon Homeo হল এই চেম্বারের সন্ধান পান। এখানে এসে 2 মাস চিকিৎসা করার পরে আজকে তিনি 90% সুস্থ বলা যায়। তো আমরা এই রোগীর মুখ থেকেই আমরা পুরো গল্পটা শুনবো।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, আমি এসেছি দারিয়াপুর থেকে। পাইলসে অনেকদিন থেকে এসে ভুগছি।
আপনার কাছ থেকে যতটুকু শুনলাম আপনি piles এবং fistula রোগে আক্রান্ত ছিলেন। 2017 সালে আপনার একটি পাইলসের অপারেশন করা হয়েছিল। আপনার যেগুলো হয়েছিল সেগুলো আপনি একটু দর্শকদের জানিয়ে দিন।
যন্ত্রণাটা হয়েছে এমন, এতটাই যন্ত্রণা হইতো যে আমি ঘুমের বড়ি খেয়েও নিয়ন্ত্রণ করতে পারতাম না। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, তারপরে ঢাকাতে আমাকে রেফার করে দেয়। লাস্ট ক্যান্সার ধরা পড়ে। তো 6টা কেমো দেওয়ার কথা বললো। তো ওখান থেকে কেমো না দিয়ে আমি ফিরে আসি। আমি চিন্তা ভাবনা করি যে এখানে অনেক টাকার ব্যয়বহুল আছে। আমি এসেছি ডাক্তার মামার কাছে, চিকিৎসা হচ্ছি আজকে প্রায় 2 মাস। তো 2 মাস চিকিৎসা হওয়ার পরে আমি যেন এখানে এসেছি অনেক সুস্থতা বোধ করছি, যে আমার জ্বালা যন্ত্রণা 90% চলে গেছে।
আচ্ছা, প্রথম যখন আপনি মেহেরপুরে গেছিলেন তখন মেহেরপুরের ডাক্তার আপনাকে কি বলছিল?
রেফার করে দেয় এক সপ্তাহ রাখার পরে চুয়াডাঙ্গা থেকে চুয়াডাঙ্গা ডাক্তারও হয়েছে এই রাতারাতি হয়েছে আপনারা ঢাকায় নিয়ে চলে যান।
কি বলছিল? ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর কতদিন ছিলেন ঢাকাতে?
আমি ঢাকাতে 23 দিন ছিলাম। 23 দিনে তো হয়েছে আমাকে তো হয়েছে কোনো ঔষধই দিইনি, আমাকে তো রিপোর্টের উপরে রিপোর্ট করেছে। লাস্ট যখন হয়েছে আমার ক্যান্সার ধরা পড়ে যায়, আমাকে অপারেশনের কথা বলে, তখন হচ্ছে ডিসিশন নিই যে আমার অপারেশন করতে তখন অনেক টাকার ব্যাপার আছে।
আপনি অত টাকা ব্যবস্থা করতে পারেননি বিধায় ওখানে অপারেশন না করে কিংবা কেমো না দিয়ে বাসায় চলে আসেন, তাই তো?
হ্যাঁ,
বাসায় চলে আসার পর আপনার যে কষ্ট, যে ভোগান্তি, এ বিষয়ে আপনি কিছু বলেন।
ঢাকাতে থেকে যখন হচ্ছে চলে আসলাম আমি, আসার পরে আমার প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতো, তো আমি ঘুমের বড়ি খেতাম, তো মাথা গোটা মতো যন্ত্রণা ছিল। আর piles যাদের আছে তারা ছাড়া কেউ বুঝাই দিতে পারবে না যে এই জিনিসটা কি।
piles থেকে আপনার একটা fistula তৈরি হয়ে গেল, সাইড দিয়ে একটা নালী তৈরি হয়ে গেল, যেখান দিয়ে আপনার সব সময় রক্ত, পুঁজ এইগুলো আসতেই থাকতো। তো এই সময় আপনার কেমন কষ্ট হচ্ছিল?
লুঙ্গি ভিজে যাইতো। হ্যাঁ, দুইবার তিনবার 15 বার 20 বার বাথরুমে যাওয়া লাগতো আমাকে।
দিনে কয়টা লুঙ্গি চেঞ্জ করছেন? আচ্ছা,
আমার টোটালে 7 ব্যাগ ব্লাড দেওয়া হয়েছে শরীরে। আপনার কাছে আসার পরে যে আমি হয়েছি এক সপ্তাহ ঔষধ যেগুলো ব্যবহার করেছি, ব্যবহার করার পরে আমার হচ্ছে ব্লাড বন্ধ হয়ে গেছে, জ্বালা যন্ত্রণাটাও হয়েছে কমতে লেগেছে। আমার আস্তে আস্তে ঘুমের দিকেও ভালো আমি রেজাল্ট পেয়েছি।
আমার কাছে আপনি ওষুধ নেওয়ার পরে আপনার কি আর কখনো ঘুমের ওষুধ নেওয়া লেগেছে?
না, ঘুমের ঔষধেও নেওয়া লাগেনি এবং গ্যাসের ঔষধেও নেওয়া লাগেনি।
আমাদের হোমিও রেমেডি নেওয়ার পরে আপনার কি ওইখান দিয়ে ব্লিডিং কিংবা ওই যে ময়লা আবর্জনা ওইগুলো কি কখনো আর বাইরে হয়েছে?
না না না, মেডিকেল থেকে কি ফেরত দিছিল, আমি তখন হয়েছি মৃত্যুর সাথে মৃত্যুর দিন গুনছিলাম। তো গুনতে আমি চিকিৎসা হওয়ার পরে আমি পুরোটাই সুস্থ হয়ে গেছি।
এতক্ষণ আপনারা শুনলেন মৃত্যুর পথযাত্রী রোগীর কাছ থেকে তার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনা, যেখানে বাংলাদেশ মেডিকেল কলেজ তার হাতে ক্যান্সারের রিপোর্ট ধরিয়ে দিয়ে ফিরিয়ে দিয়েছিল এবং তিনি সম্পূর্ণ বিছানাগত অবস্থায় শুধুমাত্র মৃত্যুর দিন গুনছিল। কোনো খাবার তিনি খেতে পারছিল না, যন্ত্রণা জ্বালা সে ভোগ করছিল, ঘুমের ওষুধ না খেয়ে তিনি ঘুমাতে পারত না। তারপর প্রতি মাসেই তার ব্লাড দেওয়ার প্রয়োজন হয়েছিল। আমাদের এই Icon_homeo হলে তিনি মাত্র 2 মাস চিকিৎসা নেওয়ার ফলে আজকে তার কোনো যন্ত্রণা নেই, তার কোনো জ্বালা নেই, তার যে পাইলসের ভিতরে গুটি ছিল সেই গুটিগুলো সব গেছে। আবার যে ফিস্টুলার যে নালীটা ছিল সেটাও তার শুকিয়ে গেছে। তিনি দীর্ঘদিন যে কষ্টের দিন কাটাচ্ছিল, বিছানা থেকে ওঠা তো দূরের কথা, তিনি এক পা যে হাঁটবে এরকম সামর্থ্য তার ছিল না। কিন্তু বর্তমানে সে এমনই সুস্থতা লাভ করছে আলহামদুলিল্লাহ যে প্রত্যেক দিন 2 থেকে 5 কিলোমিটার সে হাঁটাহাঁটি করছে, সে শক্তি পাচ্ছে, তার আর কোনো ব্লাড দেওয়ার প্রয়োজন নেই। তো কি আমি কি এটা ঠিক বলছি?
ঠিক বলছেন।
তো আমরা যারা এরকম পেশেন্টের মতোই ফিস্টুলায় ভুগছি, অনেক কষ্ট পাচ্ছেন, তারা হোমিও চিকিৎসা করতে পারেন। ভাবছেন এই হোমিও হলটি কোথায় অবস্থিত, তাদের জন্য বলে দিচ্ছি। আমাদের হোমিও হল মেহেরপুর জেলার mujibnagar উপজেলায় shibpur গ্রামে বকুলতলিতে অবস্থিত। তো এখানে যারা আপনারা আসতে চান ফোন করে আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার সেম। তো আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01733198099। আমি আবারও বলছি 01733198099। আপনারা যারা আসতে চান তারা আমার এই নম্বরে কন্ট্যাক্ট করে কখন আসতে হবে জেনে তারপরে আপনারা আসতে পারেন। এতক্ষণ যারা আমাদের এই গল্পটি শুনলেন রোগীর মুখ থেকে, তো আপনাদের কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখা হচ্ছে আবার নতুন কোনো রোগীর গল্প নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।